নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, কমলা লেবু খাওয়ার পর খোসাটাকে ফেলে দেন, ভুল করেও ফেলবেন না। শীতকাল তো চলেই এসছে। শীতকালে আমাদের যে মেন সমস্যাটা দেখা দেয় সেটা হলো গোড়ালি ফেটে যায়, পায়ের তলায় ফেটে যায়। আজকে আমি আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো। দেখতে পাচ্ছেন পায়ের গোড়ালিটা কিভাবে ফেটে গেছে। বন্ধুরা, এই যে গোড়ালি ফাটাটা আমি আপনাদের দেখাবো, একবার ব্যবহার করেই কিন্তু আপনারা এইট্টি পারসেন্ট পা ফাটা দূর করতে পারবেন। কিভাবে চলুন দেখে নিই। এই যে আমরা শীতকালে কমলা লেবু খাই, আর কমলা লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। প্রত্যেক বাড়িতেই কিন্তু কমলা লেবু খাওয়া হয়। কমলা লেবু যেরকম স্বাস্থ্যের জন্য উপকার, সেরকমই কিন্তু কমলা লেবুর খোসাও ভীষণ উপকারী। বন্ধু, কমলা লেবুর খোসাটাকে আপনারা না ভুল করেও ফেলবেন না। শুধু পা ফাটার জন্য নয়, আরও অনেক কাজেই আমরা রূপচর্চাতেও ব্যবহার করতে পারি, আশা করি সবাই জানি। এখানে আমি কমলা লেবুটাকে দেখুন ছাড়িয়ে নিলাম। এই যে খোসাটা, এখানে কিন্তু আমি বেশ কিছুটা খোসা নিয়ে নেব, মানে একটি কমলা লেবুর না, আরও কমলা লেবুর খোসাও আমি এখানে নিয়ে নেব। আপনারা এটাকে কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করেও রাখতে পারবেন, নষ্ট হবে না। এখানে আমি নিয়ে নেব একটি মিক্সার জার। মিক্সার জারের মধ্যে এখানে আমি তিনটি কমলা লেবুর খোসা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ এর মধ্যে আমি দিয়ে দেব জল। এবার ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে আমাদের কমলা লেবুর খোসার পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, একেবারে মিহি করে আমি পেস্ট তৈরি করে নিয়ে নিলাম। একটি পাত্র নিয়েছি, মানে বাটি। বাটির মধ্যে আমি কমলা লেবুর খোসার পেস্টটাকে দেখুন এইভাবে ঢেলে নিচ্ছি। এর সঙ্গে আমাদের আরও কিছু জিনিস মেশাতে হবে। এক চামচ পরিমাণ আমি ফিটকিরির পাউডার দিয়ে দিলাম। ফিটকিরি কিন্তু পা ফাটা, ত্বচ মানে আমাদের শরীরের যে কোনো ফাটা দূর করতে সাহায্য করে। ফিটকিরি দেওয়ার পর এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম, কারণ হলুদ কি করবে, অ্যান্টিসেপটিকের কাজ করবে। যাদের পা ফেটে যায় অনেক সময় রক্ত বের হয়, জীবাণু ব্যাকটেরিয়া থাকে, তাই হলুদ অবশ্যই দেবেন। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট দিলাম। টুথপেস্ট কিন্তু মরা চামড়াকে মানে বের করতে ভীষণ সাহায্য করে। সবগুলো উপকরণ খুব ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে, ভীষণ ভালো করে মেশাতে হবে কমলা লেবুর এই খোসার পেস্টের সঙ্গে। বন্ধুরা, আপনারা প্রথম দিন যেদিনকে ব্যবহার করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি এইট্টি পারসেন্ট পা ফাটা আপনাদের কমে যাবে। আমি আপনাদের লাইভ রেজাল্টও দেখাবো। খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। আরও একটি জিনিস মেশাতে হবে, সেটা হলো এক চামচ পরিমাণ গ্লিসারিন। শীতের জন্য অমৃত মানা হয় গ্লিসারিনকে। ফাটা ত্বক রাতারাতি একদম নরম কোমল করতে সাহায্য করে গ্লিসারিন। প্রত্যেকেই জানি গ্লিসারিনের দামও বেশি না, যে কোনো ওষুধের দোকানে গ্লিসারিন পেয়ে যাবেন। গ্লিসারিন দিয়েও খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম, একটি পেস্ট মতো তৈরি করে নিলাম।
এইবার দেখুন, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু পাটা দেখুন ফাটা রয়েছে। এই ফাটা পায়ে আমাদের খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, খুব ভালো করে লাগাতে হবে, মানে মোটা একটি লেয়ার যাকে বলে সেরকমভাবে লাগিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু রাতে করলে ভালো হয়, যাদের একান্তই সময় নেই তারা আপনারা দিনেও করতে পারেন। কিন্তু আমাদের অবশ্যই যে খেয়াল রাখতে হবে, এটা লাগানোর পর কিন্তু আমাদের মিনিমাম এক ঘন্টা এভাবেই রেখে দিতে হবে, হাঁটা চলা করা যাবে না। কারণ এটাকে এইভাবে মোটা করে একটি লেয়ার দেখুন খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, পায়ের তলার দিক থেকে মানে গোড়ালির দিক থেকে সব জায়গায় না খুব ভালো করে লাগাবেন। যেহেতু এখানে গ্লিসারিন দেওয়া আছে, হলুদ দেওয়া আছে, একদিনের মধ্যেই কমে যাবে, লেবুর খোসা রয়েছে। দুটো পায়ের মধ্যেই বন্ধুরা দেখুন আমি কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিলাম। এইভাবে লাগানোর পর আমরা কি করব, এটাকে না একটি মানে পলিথিন নিয়ে নিয়েছি, দেখুন মানে প্লাস্টিক পলিথিন যাই হোক, এইভাবে পাটাকে আপনারা ঢেকে রাখুন। আর একটা যে পা আছে সেই পায়েও আমি এইভাবে লাগিয়ে নেব। এই পায়েও খুব ভালো করে আমি দিয়ে দিয়েছি, দেখুন মোটা করে এরকম লেয়ার দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যেও আমি একটি পলিথিন দিয়ে এইভাবে আটকে নেব। এইভাবে আমি রেখে দিয়েছিলাম বন্ধুরা এক ঘন্টার জন্য। অবশ্যই রাখতে হবে, যদি দু তিন ঘন্টা রাখতে পারেন তাহলে তো আরও বেশি ভালো। এক ঘন্টা আমি রেখে দিয়েছি। এবার আমি পাটাকে কি করব, একটি পাত্রের মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। উষ্ণ গরম জল নেওয়ার পর এবার একটি এই যে পা ঘষনি আছে, এই পা ঘষনি দিয়ে এবার একটু পাটা আমরা ঘষে নেব। মানে পা একদিনে আপনাদের দেখবেন যে গোড়ালি শক্ত হয়ে থাকে, একেবারে নরম হয়ে যাবে। এটা এক ঘন্টা যে লাগিয়ে রেখেছিলাম তার ফলে যে চামড়াগুলো একেবারে শক্ত হয়ে যায় সেগুলো খুব সহজেই উঠে যাবে, এমনকি পাটা নরম করতে সাহায্য করবে। আর গ্লিসারিন যেহেতু এক ঘন্টা লাগানো ছিল, পা ফাটা আপনাদের একেবারেই কমে যাবে। আপনারা যাদের অতিরিক্ত পা ফাটা, পরপর দু থেকে তিন দিন করুন, তিন দিনের মধ্যে পা ফাটা একেবারে গায়েব হয়ে যাবে। এবার আমাদের কি করতে হবে দেখুন, আমি এখানে এক থেকে দু ফোঁটা লেবুর রস নিয়ে নিলাম। লেবুর রসের মধ্যে আমাদের এখানে একটি জিনিস মেশাতে হবে, সেটা হলো বন্ধুরা ভ্যাজলিন। প্রত্যেকের বাড়িতেই ভ্যাজলিন থাকে, সামান্য একটু পরিমাণ আমি এখানে ভ্যাজলিন নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একসঙ্গে অনেকটা পরিমাণ করে রাখতে পারেন। আমি একদিনের জন্য যতটা প্রয়োজন ততটাই নিলাম। লেবুর রস আর ভ্যাজলিনটাকে খুব ভালো করে এইভাবে ফ্যাটিয়ে নেব, মানে একটি ক্রিমের মতো ঠিক তৈরি করতে হবে, কারণ লেবুর রসেও ভিটামিন সি থাকে, আমরা প্রত্যেকে জানি। এবার কি করব, চামচের মধ্যে এই ভ্যাজলিন আর লেবুর রস যেটাকে ফেটিয়ে রেখেছিলাম ক্রিমের মতো করে, এটাকে নিয়ে নিলাম।
এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে হবে আর কতবার অ্যাপ্লাই করব সবই আপনাদের জানাবো। চলুন কিভাবে অ্যাপ্লাই করি দেখে নিই। পাটাকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি গরম জল থেকে তুলে। দেখুন এবার আমার পাটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। একদিন অ্যাপ্লাই করেই পা ফাটা কিন্তু আপনাদের কমে যাবে বন্ধুরা, এইট্টি পারসেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলছি। আপনাদের লাইভ রেজাল্টও দেখালাম যে আমরা ভ্যাসলিন আর লেবুর রস মিশিয়ে রেখেছিলাম, এটাকে আমাদের না লাগাতে হবে। রাত্রিবেলায় যদি আপনারা লাগান খুব ভালো হয়, কারণ রাত্রিবেলায় শোয়ার আগে এটাকে লাগিয়ে আপনারা শুয়ে পড়ুন। সারা রাত এই যে ভ্যাসলিনটা থাকবে, লেবুর রসটা থাকবে, সকালে উঠে দেখবেন আপনাদের পা একেবারে নরম হয়ে গেছে, পা ফাটা পুরোপুরি গায়েব হয়ে গেছে। আপনারা এরকম লেবুর রস আর ভ্যাসলিন নর্মালভাবে মিশিয়েও কিন্তু দুবার লাগাতে পারেন। দুটো পায়ের মধ্যেই আমি খুব ভালো করে বন্ধুরা লাগিয়ে নেব। যাদের পা ফাটার সমস্যা আছে অবশ্যই ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করুন, এক থেকে দুদিনের মধ্যেই আপনাদের পা ফাটা গায়েব হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেজাল্টটি আপনারা কেমন পেলেন।